আট বছর আগে নেয়া একটি সিদ্ধান্ত ইউক্রেনের ওডেসার দক্ষিণ পশ্চিমাঞ্চলের স্কুলগুলোতে আজ জীবন রক্ষাকারী হয়ে দাঁড়িয়েছে। দু হাজার সতেরো সালে স্কুলগুলোতে হিটিং সিস্টেম হিসেবে খড় চালিত বয়লার ব্যবহারের যে উদ্যোগ নেওয়া হয়েছিল, রাশিয়ার অব্যাহত জ্বালানি অবকাঠামোতে হামলার মুখে এই শীতে তা ইউক্রেনিয়ানদের জন্য আশীর্বাদ হয়ে দেখা দিয়েছে। মার্জলিভকা গ্রামে ফসল কাটার পর কৃষকরা জমিতে যে খড় ফেলে রাখতেন, স্থানীয় প্রশাসন এখন তা সংগ্রহ করে বিশেষ প্রক্রিয়ায় বেল বা বড় বান্ডিল তৈরি করে স্কুলগুলোতে পৌঁছে দিচ্ছে।
Дякуючи фермерам тим, які залишають, які йдуть на залишають солому, ми фактично її переробляємо самі, тюкуємо,
আমাদের সাথে যেসব কৃষক কাজ করেন এবং আমাদের জন্য খড় রেখে দেন, তাদের অসংখ্য ধন্যবাদ। আমরা নিজেরাই এগুলো প্রসেস করি, অর্থাৎ এগুলো দিয়ে বড় বড় বান্ডিল বানাই এবং বিশাল স্তূপ করে জমিয়ে রাখি।
згуртовуємо такі великі кучі. Достатньо, достатньо два рази на тиждень техніка загружає солому, завозить по закладам освіти, і два рази на тиждень доставка проходить на.
আমাদের মেশিনগুলো খড় লোড করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দিয়ে আসে, আর এই ডেলিভারি চলে সপ্তাহে দুই দিন।
দু হাজার সতেরো সালে যখন এই খড়ের বয়লার পদ্ধতি চালু হয়, তখন বড় বড় স্কুল ভবন উষ্ণ রাখার ক্ষেত্রে এর কার্যকারিতা নিয়ে অনেক প্রশাসকই সংশয় ছিলেন। শিরোকিভস্কি লাইসিয়াম স্কুলের পরিচালক ওলেকজান্ডার জাহরোদনি জানান, এই বয়লার কার্যকর এবং সাশ্রয়ী প্রমাণিত হওয়ার পর সেই সন্দেহ দূর হয়ে গেছে।
Спочатку до такого виду палива
শুরুতে আমরা এই জ্বালানি নিয়ে বেশ সংশয়ে ছিলাম, কারণ এটা তো সামান্য খড়, এত বিশাল একটা ভবন খড় দিয়ে গরম করা কি আদৌ সম্ভব?
трошки не довірчо, тому що солома, як це солома, можна гріти такі великі приміщення. Школа три тисячі з половиною квадратних метрів, от, наприклад, в нашій школі.
কিন্তু বয়লার বসানোর পর আমরা বুঝলাম এটা অত্যন্ত সাশ্রয়ী এবং লাভজনক এক জ্বালানি, যা সরাসরি আমাদের নিজেদের মাঠ থেকেই আসে।
Як можна гріти таке приміщення? Але після установки ми зрозуміли, що це дуже вигідний вид палива, дуже економний вид палива, який у нас знаходиться на наших полях.
ওলেস্কিভস্কি লাইসিয়াম স্কুলের পরিচালক ইলিনা হাইতসুক বলেন, এটি ছিল জ্বালানি নির্ভরতা কমানোর লক্ষ্যে নেয়া একটি দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত।
Тому нами ще в далекому дві тисячі сімнадцятому році
ভবিষ্যতের কথা ভেবেই দু হাজার সতেরো সালে আমরা নিজেদের সম্পদে স্বাবলম্বী হওয়ার সিদ্ধান্ত নেই। তাই আমরা খড় চালিত বয়লার বসিয়েছি, কারণ এখানে প্রচুর খড় পাওয়া যায়। এখন আর আমাদের কারো মুখাপেক্ষী হতে হয় না, নিজেদের খড় দিয়েই আমাদের হিটিং সিস্টেম দিব্যি চলছে।
ми ні від кого не залежимо, ми нікому нічого не винні.
রাশিয়ার হামলা ও হাড় কাঁপানো শীতের মাঝেও এই খড় চালিত বয়লারগুলো এখন ক্লাসরুমগুলোকে উষ্ণ রাখছে, যার ফলে শিক্ষার্থীরা নির্বিঘ্নে তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারছে। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।